ওই কিরে, ওই কিরে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তো ভাটা পড়ে গেছে, জনপ্রিয়তা শেষ, বাংলাদেশের ক্রিকেটাররা নাই, ipl এর জনপ্রিয়তা বাংলাদেশে একেবারে শূন্যের কোটায়। এবার বাংলাদেশের দর্শকের যে প্রবণতা, সেই প্রবণতা সম্পূর্ণ psl পাকিস্তান সুপার লিগের দিকে। কেননা দীর্ঘদিন ধরে বাংলাদেশের Shakib Al Hasan এবং মুস্তাফিজুর রহমান ipl খেলতো ভারতে গিয়ে। এবার আইপিএলে বাংলাদেশের প্লেয়াররা নাই, দেশীয় ক্রিকেটার ভক্ত যারা আছে এবার তারা ipl বয়কট করেছে, মানে ipl এর খেলা এবার দেখবে না। সো ipl এর একটা স্পন্সরের বড় একটা হাত কিন্তু বাংলাদেশ, যেখান থেকে তারা কিন্তু ভিউয়ারশিপ আরো অনেক কিছুর মাধ্যমে কিন্তু কোটি কোটি টাকা তারা আয় করতে পেরেছিল। এবার কিন্তু সেই অবস্থাটা আর তৈরি নাও হতে পারে। ipl এর প্রতি সত্যি কথা, ipl এর প্রতি মানে আমারও যে একটা আগ্রহ ছিল, ওই ধরনের আগ্রহ এখন আর কাজ করে না। অন্তত মুস্তাফিজুর রহমান কিংবা Shakib Al Hasan দুজনের একজন যদি ipl খেলতে যাইতেন, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের দর্শকরা হিউজ পরিমাণে ipl দেখতো। কিন্তু এবার ipl বাদ দিয়ে পাকিস্তানের সুপার লিগে পাকিস্তানের স্থানীয় ক্রিকেটাররা কি পারফর্ম করে, নিঃসন্দেহে বাংলাদেশের কিছু ক্রিকেটার আবার খেলতে যাবে psl এ, সেখানে পাকিস্তান সুপার লিগে কেমন পারফরমেন্স করে এটাই কিন্তু দেখার জন্য মুখিয়ে আছে পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশের দর্শক। সুতরাং জনপ্রিয়তা হারাচ্ছে ipl, এটা বলাই যায়। তো t20 cricket মার ধক্তা ধরপাড়ে, তো t20 cricket কিন্তু মানুষ খুব দেখবে। তো বাংলাদেশের যারা সমর্থক আছে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটকে যারা ভালোবাসে তারা অবশ্যই বাংলাদেশের প্লেয়ারদের খেলাই কিন্তু দেখবে।